ভারতের তো দোষ নাই আমাদের বাংলাদেশের জনগণের একটা বিরাট অংশ তারা মনে করে পাকিস্তান এখন আমাদের বন্ধু এবং কি আমাদের দেশের জনগণের মধ্যে এই বসতেও পারতেছি তো ভারত কেন মনে করবে না বা তাদেরই মনে কোথায়। আর ভারতে এই মুহূর্তে তাদের গণমাধ্যমগুলো বা বিভিন্ন রাজনৈতিক নেতারা ডক্টর মো ইউনুস পুরোপুরি পাকিস্তানের দোষর হিসেবেই বা কেউ কেউ কটাক্ষ করে মোল্লা ইউনুস নাম পর্যন্ত তারা দিচ্ছে কেন যে বাংলাদেশকে পাকিস্তান দখল করে ফেলতেছে ইভেন গেল কয়েকদিন আগে ভারতের সেনা প্রধান তিনি কিন্তু একটা অদ্ভুত দাবি করেছিলেন যেটা নিয়ে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে বাংলাদেশের ভেতর দিয়ে এসে ভারতের গোয়েন্দারা চিকেন কেনা কি দেখা আর এটা সরকারের অনুমতি হয়েছে এই এই যখন অবস্থা বাংলাদেশের উপর বিশ্বাস রাখতে পারতেছে না ভারত আগের মতন যে যদি কোনো একটা ঘটনা ঘটে ভারত বাংলাদেশের অবস্থান কি হবে মিত্র নয় শত্রু তো পরিস্থিতি যা দেখা যাচ্ছে শত্রু হবে এমনকি বাংলাদেশে এই মুহূর্তে আমি করবে এটাই বাস্তবতা তো ভারত তাদের এই সকল বাস্তবতাকে মাথায় রেখে এবার বাংলাদেশকে পাকিস্তানের বন্ধু ভেবে সীমান্তে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কায় বাংলাদেশ এবং মিয়ানমার সংলগ্ন এবং বাংলাদেশ এবং ভারত সংলগ্ন বিভিন্ন এলাকাগুলোতে নজরদারি জোরদার করা হয়েছে অনেক জায়গায় বিএসএফ সেনা সদস্যদের উপস্থিতিও বাড়ানো হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রতিক সহিংসতা এবং বিরোধী যে আইন বিরোধী আন্দোলন সে সময় একটা দাঙ্গা হয়েছে দাঙ্গার সময় দুষ্কৃতকারীদের ছিল ভারতের সরকার মনে করছে যে এই দাঙ্গাগুলো আপনার পেছনে ঘটানোর বাংলাদেশ থেকে কিছু মানুষ ঢুকছে আবার পাকিস্তানেরও সেখান থেকে ঢুকছে এর রাজাল ধরে গুজরাটে কিন্তু প্রায় বারো চোদ্দশো বাঙালিকে গ্রেপ্তারও করছে তো সেই দাঙ্গায় যখন তিনজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন কেন্দ্রীয় সরকারের কাছে জমা দেওয়া প্রতিবেদনে দাবি করা হয় ওই সহিংসতা উস্কিয়ে দিতে বাংলাদেশী উপদ্রবকারীরা জড়িত ছিল কারণ এটা হইছেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা নিয়ে আন্দোলন হইছে সমন্বয়করা কথা বলছে ভারতের এই ইস্যুগুলাতে তখন ভারত আবার বলছিল যে আপনারা আপনাদের দেশ নিয়ে থাকেন আমরা আবার বলছিলাম তো আমাদের দেশের সংখ্যালঘু ইস্যুতে তোমরা কেন কথা বলো মানে পাল্টা পাল্টি ছিল তো সেই কারণে তারা মনে করছে যে এখানে বাংলাদেশ এই মুহূর্তে তাদের জন্য সেফ জোন এই প্রেক্ষাপটে ভারতীয় বাহিনী বাংলাদেশের সীমান্ত জুড়ে টহল এবং নজরদারি জোরদার করেছে গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা পূর্বাঞ্চলীয় সীমান্ত ব্যবহার করে অনুপ্রবেশ ভারত বিশৃঙ্খলার মধ্যে একটা উত্তেজনা চলছে অপরদিকে বাংলাদেশের মধ্যেও আপনার যে রাজনৈতিক বক্তব্যগুলা বা বিভিন্ন বক্তব্যগুলা এগুলোকে স্বাভাবিক ভারত তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে হোক বিভিন্ন ভাষাভাষীদের মাধ্যমে হোক এগুলোকে কিন্তু নজরদারি করছে এখন উত্তর পশ্চিম সীমান্তের পাশাপাশি পূর্বাঞ্চলেও পরিস্থিতি সরবভাবে পর্যবেক্ষণ করছে ভারতের সরকার নিরাপত্তা হুমকি মোকাবেলায় সীমান্তবর্তী এলাকাগুলোতে সেনা এবং আধা সামরিক বাহিনীর তৎপরতা বাড়ানো হয়েছে এছাড়া নজরদারির জন্য ভারত তাদের সীমান্তে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন এবং ক্যামেরা ফুটেজও ব্যবহার করছে কারণ তাদের ধারণা এই মুহূর্তে বাংলাদেশ তাদের জন্য র্যায্য তবে আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশ থেকে এটা মেকশিউর করতে চাই আমাদের বাংলাদেশের মানুষ আসলে ভারতের জন্য হুমকি না এখন পাকিস্তান থেকে কেউ ঢুকলো ঢুকলে সেটার খবর জানি না আবার বাংলাদেশে অনেক আছে যারা বাংলাদেশের নাগরিকই টুকিটাকি কিন্তু পাকিস্তানের পক্ষে হইয়া কথা বলে কাজও করে সুযোগ পেলে এরা যাইতেও পারে এটাও আমি বিশ্বাস করি আবার ভারতেরও তো বহুত লোক এই দেশে এটা থাকছে বিভিন্ন পারপাস ভারত সরকারের পক্ষে এই দেশে ঢুকা সার্ভ করছে সো ভারতের এই মানে উদ্বেগটা একবারে ফেলে দেওয়ার মতো না বাংলাদেশের জনগণ আমরা যারা বিভিন্ন ভারতের প্রতি আমাদের গোসা আছে রাজনৈতিক দলগুলোর উপর রাগ আছে কিন্তু একটা রাষ্ট্রের মধ্যে সন্ত্রাসী কার্যকলাপ চালাতে বাংলাদেশের ভূমি আমরা কখনোই ব্যবহার করতে দিব না এটাই বাস্তবতা ভালো থাকুন